সেই ভয় ভয়, সেই পালিয়ে এসেছিলি, সেই ভয় ভয়, সেই বিয়ে।
খুশি তো আজকের দিন? খুশি তো? তো বন্ধুরা, বড়দের আশীর্বাদ ও ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আমার অনেক অনেক খুশির দিন, কারণ আজকের দিনে আমার গোলুকে, আমার পুচুকে আমি নিজের করে পেয়েছিলাম। তো সেই দিনটা, তো আজ 12ই অক্টোবর আমাদের অ্যানিভার্সারি। বড়রা সবাই তোমরা আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দিও, যেন সারা জীবন আমার গোলুকে নিয়ে যেন এরকমভাবে খুশি আনন্দই কাটাতে পারি, একসাথে যেন কাটাতে পারি, এই খুমসিটি নিয়ে যেন চলতে পারি। তোমরা আশীর্বাদ করো। 12 বছরে হয়তো গোলুকে সেরকমভাবে সারপ্রাইজ দিতে পারিনি, কিন্তু শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আজকে গোলুর জন্য অনেক একটা ভালো একটা সারপ্রাইজ আছে। তো আমার সামর্থ্য মতন আমি চেষ্টা করব যে গোলুকে কি সারপ্রাইজ দিতে পারি, আর তোমাদেরকেও সেটা সারপ্রাইজ রাখলাম। তো চলো গোলুর জন্য কি সারপ্রাইজ আছে। আর আজকে সকালবেলা সবার প্রথম গোলুকে একটু উইশ করবো। তো চলো গোলুকে একটু উইশ করি। এই দেখো গোলু আমার বাইরে বসে। Happy anniversary.
কি বাবা, এইভাবে?
তো কি হয়েছে, তুমি যেভাবে থাকবে আমি সেইভাবেই আমার তোমার পছন্দ।
তাহলে মনে আছে? চলো ঘরে যেয়ে দেবে, চলো।
কতটা খুশি হয়েছে
এইভাবে কেউ দেয়? বাসন মাজতে মাজতে কেউ অ্যানিভার্সারি বলে?
ইয়ে বাবরে। তো আমি ভুলে গেছি বাবা।
আমি তো ভাবলাম তুমি ভুলে গেছো। চলো ঘরে যেয়ে দেবে, চলো
তো চলো ঘরে চলো, চলো চলো।
ঘরে যেয়ে দেবে।
আবার ঘরে গিয়ে দেওয়া লাগবে? এখন দেওয়া আর ঘরে দেওয়া তো একই হলো। চলো
শুধু গোলাপ, আর কিছু আনোনি?
আর কি কি লাগবে আর কও?
চকলেট ফকলেট কিচ্ছু?
চকলেট হলে দিতে হবে।
চল,
আজকের দিনে তুমি যা চাইবে আমার কাছে আমি তোমার তাই দেবো, আর তুমি যা চাইবে আমি তোমার তাই দেবো।
আমি যা চাইবে তুমি তাই দেবে?
বলো তুমি কি চাও? আজকের দিনে সোনা গয়না তুমি যা চাইবে আমি তোমার তাই দেবো। কও।
ওরে বাবা রে, সোনা গয়না দেবে?
চলো ঘরে চলো, ঘরে চলো, গরম লাগছে বাবা। এবার বলো তুমি কি চাও?
তাহলে দাও আমাকে একটু ভালো করে।
কি ভালো করে দিতে হবে?
হ্যাঁ একটু ভালো করে।
আবার বলতে হবে?
হ্যাঁ আমার ভালো লাগে নাইটি পরে অ্যানিভার্সারি বাবা।
আবার বলা লাগবে? হ্যাঁ না। Happy anniversary.
Happy anniversary তোমাকে অনেকটাই।
কতটা খুশি হয়েছ?
আর
তোমাকে 12 বছরে কোনোদিনও তো কিছু দিতে পারি নাই, তো আজকের দিনে তুমি আমার কাছে যা চাইবা আমি তোমার তাই দেবো। এবার বলো তুমি কি নেবা? তোমার কাছে দুটো অপশান আছে, তোমার কাছে দুটো অপশান আছে।
আবার অপশান। হ্যাঁ
তো তুমি যদি বলো যে তুমি সোনা নেবা না অ্যানিভার্সারি তুমি সবাইকে নিয়ে মজা করবে, কোনটা নেবা?
আমি সবার সঙ্গে মজাই করবো, আর সোনার জিনিস লাগবে না।
কেন?
সবাইকে ডাকো।
আমি সবাইকে ডাকা তো একটা ঝামেলা, সবাই আসবে হুল্লোড় করবে, তার থেকে আমি বলি কি, তুমি একটা সোনার কিছু নিয়ে নাও, আমার সাধ্য মতন তুমি যা।
ঝামেলা কি? না, আমার সোনা লাগবে না, আমার সোনা লাগবে না। আমার সবাইকে নিয়ে ভাই বোন যত সবাই আছে, আত্মীয় স্বজন, ঠিক আত্মীয় স্বজন বলতে কি এই ভাই বোনেরা ছোট ছোট যারা, এরা যারা সব খুব আনন্দ করতে চায়, ওদেরকে ডাকো, একটা কেক ঠেক নিয়ে আসো, একটু খাওয়া দাওয়া করাও ওদেরকে, একটু যারা যা খেতে চায় সবাই মিলে একটু আনন্দ করবো, একসাথে খাবো, এটাই আমার কাছে মানে আমার সোনা লাগবে না।
হ্যাঁ আচ্ছা ব্যাস,
সোনার আশা দেখো, সোনার লোভ কিন্তু পিয়া করে না কোনোদিনও। শুধু আমি তোমাকে চকলেট চেয়েছি, এর সাথে মিষ্টি মুখ করতে হয় না শুভদিনে শুভ কাজে, এর জন্য।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে এক কাজ করো, চলো বাইরে নিয়ে গিয়ে মিষ্টি মুখ করবো, ঠিক আছে? তাহলে আজকে, হ্যাঁ বাইরে বলতে শোনো, আজকে একটা সারপ্রাইজ আছে, যেটা হলো দেখো আজকে অ্যানিভার্সারি তো সন্ধ্যাবেলা, তুমি যখন আনন্দ করবে সবাইকে নিয়ে আনন্দটা করবে, তাহলে সবাই সন্ধ্যাবেলা সবাইকে ডাকবো।
বাইরে কোথায়? বাইরে কোথায়? হ্যাঁ
তো আজকে সকালবেলা এখন চলে যাই, তোমাকে যে মায়ের কাছে রেখে সাক্ষী দিয়ে, মানে যে মাকে সাক্ষী রেখে বিয়ে করেছিলাম, আমি সেই মায়ের কাছে যেতে চাই, শেওড়াফুলি।
শেওড়াফুলি। কিন্তু সবাইকে যে সন্ধ্যাবেলা ডাকবে, তাহলে আমি কিছু রান্না করবো না?
সে তো সন্ধ্যাবেলা। হ্যাঁ রান্না কিছু করা লাগবে না, আমি সব ব্যবস্থা করে নেবো, ঠিক আছে?
রান্না করবো না?
তোমাকে চিন্তা করতে হবে না, আমি সব ব্যবস্থা করবো, বাইরে থেকে এ থেকে সে থেকে সব ব্যবস্থা করবো। তুমি গিয়ে ছটপট রেডি হও।
সবাইকে ডাকবি তো তাহলে?
হ্যাঁ তোমার ফোন করা লাগবে না, আমি সব ব্যবস্থা করে নেবো, ঠিক আছে?
আমি ফোন করবো সবাইকে।
তো সব শিগগিরই। সোনামা কই?
সোনাময়ী ঘরে করছে,
সোনামা কি করছো তুমি?
ভুলেই গেছো।
কি করছো এটা?
আমি রাধা সাজাচ্ছি আমার পুতুল।
ও বাবা, ওর পুতুলকে রাধা সাজাচ্ছে, দেখো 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 দেখো, ও বাবা কি সুন্দর,
কি সুন্দর হচ্ছে,
পুতুলটা ছিল ঠিক এমন, পুতুলটা ঠিক কোথায় গেল?
দেখি
ঠিক ছিল এমন,
এই শালা কি সুন্দর, দেখো রে বাবা,
এটা দিয়ে বানিয়ে দিয়েছি। এটা একটু গোপুর জন্য বানিয়েছি।
ঠিক ও গোপুর জন্য রাধা বানিয়েছে দেখো।
গোপুর জন্য রাধা বানিয়েছে। তো দেখো বন্ধুরা, বাচ্চাদের কি সুন্দর বাচ্চা বাচ্চা মন, তো কি কিছু বলার নেই, তো তোমরা দেখো খালি দেখো।
বাচ্চাদের বাচ্চা বাচ্চা না মন রাখলে হবে? কি সুন্দর।
এই দেখো আলপনা পরি, আলপনা কেন কি যেন বলে এটাকে,
ও বাবা,
চন্দন চন্দন।
ওই তো চন্দন।
চন্দন।
তো যাই হোক সোনামা বলছি আমরা বেরোয় যাচ্ছি, তুমি যাও, চলো রেডি হও তাড়াতাড়ি শিগগিরই।
হ্যাঁ কোথায় যাবো?
হ্যাঁ আমরা বেরো করতে যাবো একটু একটু দূরে, ওই পুজো দিতে যাবো।
কোথায় কোথায় বেড়াতে? না আমি যাবো না রোদে,
ইমা যাবি না, কোথায় থাকবি?
তুমি কোথায় থাকবে?
ঘরে তালা দিয়ে দেবো।
ই বাবা বলে ঘরে তালা দিয়েছে,
ঘরে তালা দিয়ে যায়, একা একা রেখে চলে যাবো? পুজো দিতে যাবো মন্দিরে, চ।
তাহলে আমাকে কৌশিক মামাদের বাড়িতে রেখে যাও বা কারোর বাড়িতে রেখে যাও।
কেন যাবি না কেন?
না ভাল লাগে না রোদের মধ্যে।
ও একদম ঘুরতে চায় না,
দেখেছো রোদের মধ্যে ও কোথাও বেরোতে চায় না গো একদম। কৌশিকরা আছে কিনা বাড়িতে?
এরকম জোর করে নিয়ে গেলে কিন্তু মজা পাবে না। কি করবো তাহলে?
প্যাংড়াবে, হাঁটবে না ঠিক করে, এটা না ওটা না।
বাবা চলো, যাবে না?
না
চ মজা হবে, আইসক্রিম কিনে দেবো।
আইসক্রিম কিনে দেবো, মজা হবে।
আমার শরীর খারাপ
ও অন্য কিছু খাওয়াবো। দেখো
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো তাহলে, চলো কৌশিক দৌড়ি ওকে দিয়ে দিই।
পুজো দিতে যাবো, মেয়েটাকে না নিয়ে যাবো, কেমন লাগে?
ও না ভালো লাগলে জয় করলে কি করবো, কৌশিক বাড়ি থেকে দুপুরবেলায় চান খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে? তো কি করা যাবে, ওর জন্য ভালো কিছু নিয়ে চলে আসবো, ঠিক আছে?
আমার ভাত হয়ে গেছে, আমার সকাল সকাল না ভাত করে নিয়েছি।
হ্যাঁ ভাত হয়ে গেছে, আচ্ছা ভালো হয়েছে তাহলে নাও। আর তুমি ঝট করে যাও, শিগগিরই রেডি হয়ে নাও, শিগগির রেডি হও নাও, যাও শিগগির রেডি হও। তো চলো বন্ধুরা, বেরোই আগে, তারপর ভিডিওটা কন্টিনিউ করবো, আর অনেক অনেক মজা হবে। তো চলো, তো চলো আমরা রেডি, দেখো রেডি হয়ে গেছি। আর কি সোনামা কি?
ওদের পালে কুটে চলে এইদিকে।
ও আচ্ছা ঠিক আছে। তো সোনামাকে অনেক করে বলছি, সোনামা বলছে আমি যাবো না। তো যাই হোক, ও মামাদের সাথে আনন্দ করুক, মানে মামা বাড়িতে দিয়ে যাই, ও মামাদের সাথে থাকবে বলছে। আর আমার গোলু কিরকম সেজেছে দেখি, কই গোলু আসো। এই দেখো বাবা পুজো দিতে যাবে বলে সাদা সাদা পড়েছে, দেখো আমার গোলু, দেখো। তো যাই হোক, চলো যাই। আর সেই মায়ের কাছে যাব, সেটা তোমাদেরকে বললাম যে মায়ের কাছে মাকে সাক্ষী রেখে আমি গোলুকে পেয়েছিলাম, তো সেই মায়ের কাছে আজকে আবার যাব। তো চলো। তো বন্ধুরা এখন চলে এসেছি দেখো কোন্নগর স্টেশনে, গোলুকে নিয়ে। দেখো গোলু বসে আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো মাস্কটা নিয়ে কিরকমভাবে বসে আছে। ওকে বলছি মাস্কটা পরো, মাস্ক এনে দিচ্ছি, কারণ কি প্রচুর বন্ধুরা আছে, সবাই আমাদের চিনতে পেরে যাচ্ছে, যার জন্য গোলুকে বললাম মাস্কটা পরো, নাহলে সারাদিন এখানেই কেটে যাবে। তো মাস্ক এনে দিয়েছি। ও কথা হচ্ছে লিপস্টিক দেখা যাবে না, তাই ও মাস্ক পরবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে ওর কষ্ট হয়ে গেছে, এইখান থেকে এইটুকু হেঁটে আসতে ওর কষ্ট হয়ে গেছে। ও বলছে কি,
গাড়িটা টাইম মতন চার্জ দিয়ে রাখো না, বললেই আমার দোষ, আমি বললেই আমি খারাপ ব্যবহার করি। তো গাড়িটা তুমি যখন সবকিছু তোমার মাথায় প্ল্যান, সবকিছু যখন ভেবেইছো, তাহলে গাড়িটা চার্জ দেওয়াটাও তোমার দরকার ছিল।
দেখেছো কে বলে। তো যাই হোক বন্ধুরা, এখন আগে যাই মায়ের মন্দিরে, ঠিক আছে? আগে মাকে দর্শন করি, তারপরে ভিডিওটা মায়ের মন্দিরে গিয়ে কন্টিনিউ করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা। বলো কিরকম লাগছে বলো?
মাস্ক পরে একদম বেকার লাগছে।
বলো বেকার লাগছে। তো যাই হোক, সবার প্রথম যাবো আগে মায়ের মন্দিরের পাশে গঙ্গা আছে, তো আগে গঙ্গায় হাত মুখ ধুয়ে তারপরে চলো গঙ্গায়, তারপরে যাবো মায়ের মন্দিরে। তো চলো, কি হলো আবার বলো? চলো। আর এই দেখো সেই মায়ের মন্দির চলে এসেছি, আর এই যে গঙ্গার ঘাট, এই দেখো, ঠিক আছে? চলো বন্ধু আগে হাত মুখ ধুয়ে আসি, চলো। তো ফাইনালি আমরা চলে এলাম মায়ের মন্দিরে। তো চলো এগুলো, হ্যাঁ হরে কৃষ্ণ।
এটা শেওড়াফুলি ঘাট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই দেখো কৃষ্ণ, রাম রাম হরে হরে। তো দাদু আমাদেরকে এত সুন্দর কৃষ্ণ পাঠ শোনালো। তো যাই হোক, চলো এবার আমরা হাত মুখটা ধুয়ে নিই। চলো এইদিকে দেখো, এদিকে ভিউটা দেখো, এদিকে ভিউটা দেখো, অনেক সুন্দর না?
আমাদের বারো মন্দিরের মধ্যে।
হ্যাঁ, বার মন্দির থেকে সুন্দর ভিউটা, কারণ এদিকে অনেকটা দেখা যাচ্ছে। দেখো পা দিয়েছো? এটা আমাকে একটু জল দাও। এই মায়ের মন্দিরে চলে এসেছি। আর এই মায়ের মন্দির কারা কারা এসেছো সেটা একটুখানি বলো। দেখো কারা কারা এসেছো তোমরা একটু বলো।
কেন আমাদের ইসে কি যেন বলে 1 জানুয়ারিতে আসলাম না এখানে?
হ্যাঁ হ্যাঁ চলো। আর ভেতরটা তোমাদেরকে একটুখানি দেখাই, অনেক সুন্দর একটু দেখাই। মায়ের পুজো দেওয়ার জন্য এখানে সবকিছুই পেয়ে যাবে, ডালা পুজো পেয়ে যাবে।
গোপুর জামা, গোপুর কি সুন্দর সুন্দর জামা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো সবই পেয়ে যাবে। আর এই যে মায়ের মন্দিরে প্রবেশ পথ, চলো। আর এই জায়গাটা এলে এত শান্তি হয়ে যায় বলো গেলে।
হ্যাঁ, অনেক কিছু কেনা যাবে, অনেক কিছুই আছে।
ওই দেখ, এই যে ধান দেয় দেখো কিনতে। তো যাই হোক, আমাদের একটা কথা বলি, আমাদের ঢুকতে ঢুকতে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ওয়েট করব মায়ের মন্দির কতক্ষণে খুলবে, আমরা পুজো দেবো, তারপর এখান থেকে বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ,
কি গেলো তাই তো? আর এখানে একটা শাখা পলার দোকান আছে, আমরা এই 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 দোকান থেকে কিন্তু তুমি শাখা পলা পড়েছিলে, মনে পড়ে?
যেখানে প্রথম বিয়ে করে এই শাখা। হ্যাঁ, আমি প্রত্যেকবার আসলে এখান দিয়েই করি।
এই দোকান থেকে শাখা পলা পড়েছিলে। আর এই যে মায়ের এখন বন্ধ আছে মন্দির, তো আগে খুলুক, আগে মন্দির খোলা হোক, তারপরে পুজো দেবো, তারপর এখান থেকে যাব, ঠিক আছে?
গেট বন্ধ আছে।
তো চলো। হ্যাঁ বলো,
বসবো যে কোথায় বসবো?
বসবে মায়ের মন্দিরে বসো, এত সুন্দর জায়গা রয়েছে, মায়ের মন্দিরে বসো।
পাখা চলছে না কিছু না।
পাখা চলছে না তো ঠিক আছে চলো। কি হলো বলো, কষ্ট হয়ে গেছে?
গরম লাগছে।
গরম লাগছে? গরম লাগলে কিছু করার নেই, আর একটুখানি বসো। আর বাড়িতে গিয়ে অনেক মজা হবে কিন্তু আজকে, ঠিক আছে? চলো।
কে করবে?
হ্যাঁ, আমি কৌশিককে ফোন করে বলে দিচ্ছি, বলে দিচ্ছি এক্ষুনি, বলে দিচ্ছি বাইরে থেকে খাবার নিয়ে নেবে, ঠিক আছে?
কে করবে বলে দিয়েছে? ওই পাপানকে যখন দিলে চাবি দিয়ে দিয়েছে তো কৌশিককে?
হ্যাঁ চাবি দিয়ে দিয়েছি।
বলো এবার চলো মন্দির খুলবে, ডালাটা নিয়ে আসি, চলো। আসো। কি সুন্দর গোলু, এই দেখো, এই দেখো, এই জায়গাটা এত ভালো লাগছে। আচ্ছা ফুল কোথা থেকে নেবে? ফুল কি ভালো লাগছে এখান থেকে। তো ডালাটা নাও দেখি, কোন দোকান দিয়ে নেবে?
ফুল তো ওইদিকে।
ওই তো ওইদিকে আছে তো, ওইদিকে আছে তো, এইদিকে আসো। এই যে অনেক বড় কিন্তু মন্দিরটা, বলো।
হ্যাঁ,
আজকে কিন্তু বলো যাই বলো, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা শান্তি। কি খুশি তো আজকের দিন?
সেই ভয় ভয়, সেই পালিয়ে এসেছিলি, সেই ভয় ভয়, সেই বিয়ে, আর আমি আমার না থাকা আজকে মন্দিরে আর বলবো।
খুশি তো? যাক, খুশি তো? কতটা খুশি হয়েছ?
মাকে এটাই বলবো যে বিয়ে যখন করেই ফেলেছি তাহলে জীবনটা যেন একটু ভালোভাবে যায়, আশীর্বাদ করো, এইভাবেই যেন ধুনে ধানে দিয়ে চলে জীবন।
হ্যাঁ হ্যাঁ, বাবা, চলো।
হ্যাঁ, একটু ছোট দেবেন।
ওই দেখো মা, মাকে দেখতে পেয়ে গেছি। চলো চলো চলো, কি সুন্দর দেখো, কিরকম লাগলো বলো গুলো?
বাহ, কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা, কি শান্তির না?
অনেক শান্তি।
দেখো
চলো।
এইখানটা মা আছে না গো?
হ্যাঁ এই যে, এই যে, এই জায়গাটা, এই জায়গাটা মা, মা আছে এই জায়গাটা। বলো মা, মা গো।
তোমরা দেখতেই পেলে যে এই মায়ের চরণেই আমরা দুজন এক হয়েছিলাম, মা আমাদের একসাথে মিলিত করে দিয়েছে, এই সেই মা। যাই হোক, আর এই মন্দিরে প্রচুর প্রচুর পরিমাণে বিয়ে হয়, প্রত্যেক দিন প্রচুর বিয়ে হয়। আর আমাদেরও বিয়ে হয়েছে এই মন্দিরে, আর ডেলি ডেলি অনেক বিয়ে হয়। তো যাই হোক,
আর এই মন্দিরে যারা যারা বিয়ে করে তারা জীবনে খুব সুখী।
প্রচুর সুখী হয়। তো যাই হোক, কি বলবো, আর দেখতে পাচ্ছ আমাদের পুজো হয়ে গেছে, আর এবার আমরা বেরিয়ে যাব। তো চলো এই ভিডিওটা এখানে রাখছি। এখন তুমি এগিয়ে যাও, তুমি কি কিনবে বলছিলে, যাও এগিয়ে যাও।
কিনবো?
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জানো যে আজকে আমাদের অ্যানিভার্সারি, আর গোলুকে নিয়ে বেরিয়েছিলাম যে মায়ের মন্দিরে আমাদের বিয়ে হয়েছিল সেখানে। তো আর দেখো গোলু দেখো ওখানে কেনাকাটা করছে, আর বাড়িতে যে গিয়ে সারপ্রাইজ এবং বড় ধামাকা প্র্যাঙ্ক আজকে চলবে, কারণ আমি বেশি কিছু বলতে পারছি না এখন বাইরে। তো চলো, ধামাকা প্র্যাঙ্ক মানে সেই ধামাকা, তো দেখতে থাকো কি হতে চলেছে আগে, চলো।
তো এই দেখো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই দেখি অন্ধকার। তো আমি কৌশিককে যেরকম প্ল্যান মাফক বলে রেখেছি, দেখি কৌশিক সবই ঠিকঠাক করে রেখেছে। তো চলো বাকি ভিডিওটা প্র্যাঙ্কটা দেখতে গেলে তোমাদেরকে দেখতে হবে ডেঞ্জার কাপেল চ্যানেলে। তো চলে যাও ডেঞ্জার কাপেল চ্যানেলে।